Hello everyone, welcome to our blog. এই ব্লগটা হলো স্পিটির লাস্ট ব্লগ। আজকে আমরা নারকান্ডা থেকে shimla যাব, shimlaর কিছু পয়েন্টস ঘুরবো, লাঞ্চ করব, শপিং করব, তারপর ডিরেক্টলি চন্ডিগড় যাব। আজকে আমাদের ট্রেন আছে ব্যাক টু দিল্লি। চলো let's begin. ঘড়িতে এখন সকাল সাড়ে আটটা। আমরা ব্রেকফাস্ট করে নারকান্ডা থেকে বেরিয়ে পড়েছি shimlaর দিকে। নারকান্ডা থেকে shimla হলো সিক্সটি টু কিলোমিটার, ওই দু ঘন্টার মতন লাগবে আমাদের পৌঁছতে। আমরা আগে মাশরোভা ভ্যালি যাব, তারপর shimlaতে লাঞ্চ করব আর শপিং করব মল রোডে। তারপর সাডেনলি আমাদের চেঞ্জ অফ প্ল্যান হয়। আমরা রাজেশ ভাইয়াকে জিজ্ঞেস করি যে রাষ্ট্রপতি ভবন খোলা আছে কি না, তো উনি বলেন যে জানে না, তাও গিয়ে একবার দেখা যেতে পারে যদি খোলা থাকে। তাই আগে আমরা একবার রাষ্ট্রপতি ভবন দেখব খোলা আছে কি না। যদি খোলা থাকে তাহলে খুবই ভালো, নালে ডিরেক্টলি shimlaর মল রোডে যাব। আমরা shimlaর রাষ্ট্রপতি ভবনের কাছাকাছি চলে এসেছি। দেখুন, এটাই হলো এন্ট্রি পয়েন্ট। আর লাকিলি রাষ্ট্রপতি ভবন খোলা আছে ভিজিটরদের জন্য। কিছুটা যেতে গলফ কার্ট পেয়ে গেছি। এখন আমরা ডিরেক্টলি যাব টিকিট কাউন্টারের দিকে। এই দাদাটা ওইখানেই আমাদের ছাড়বে। এই পয়েন্টে আমাদের ছেড়ে দিয়েছে। এখান থেকে আমরা হেঁটে যাব টিকিট কাটতে, তারপর যাব রাষ্ট্রপতি ভবন। আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এটা হলো দেখুন সুভিনিয়ার শপ রাষ্ট্রপতি নিবাসের। প্রায় দশ পনেরো জনের সাথে একটা করে গাইড অ্যালট করেছিল। এখন আমরা যাচ্ছি রাষ্ট্রপতি নিবাসের দিকে গাইডের সাথে। জায়গাটা সত্যি খুব সুন্দর ছিল, দারুণভাবে ডেকোরেট করা ছিল আর খুব নিট অ্যান্ড ক্লিন।
ঠান্ডা ভালোই আছে।
ফাইনালি আমরা রাষ্ট্রপতি ভবনে পৌঁছে গেছি। লাকিলি এই বছরে আমাদের রাষ্ট্রপতি ভবন দিল্লি আর shimla দুটোই ভিজিট হয়ে গেল। আর ইনি হলেন আমাদের গাইড। এটা হলো আমাদের টিকিট আর সাথে রাষ্ট্রপতি নিবাস। ওয়ান সেভেন্টি ফোর ইয়ার্স পুরনো হেরিটেজ আইকন। যখন আমাদের দেশে ব্রিটিশরা রুল করতো তখন এই জায়গাটাকে আগে লিজে নেওয়া হয়েছিল রাজা অফ the কোঠি থেকে। ব্রিটিশদের সামার ক্যাপিটাল ছিল এই জায়গাটা। ভাইসরয় অফ ইন্ডিয়া রিল্যাক্স করার জায়গা ছিল সামারে। এই যে এখানে তিনটে টেলিস্কোপ রাখা ছিল, আপনারা তিনটে পয়েন্ট এখান থেকে দেখতে পাবেন। একটা হলো শেলি দেবী টেম্পল, শ্রীখণ্ড মহাদেব পয়েন্ট আর লাস্টে সরোগ ভিলেজ। ইন্ডিপেন্ডেন্সের পরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এই জায়গাটাকে ডিক্লেয়ার করে প্রেসিডেন্টের রিট্রিটের জায়গা সামারে। এখানে প্রচুর ফুল লাগানো হয়েছে। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন মশারি দিয়ে ঢাকা, ওটা হলো টিউলিপ। চলুন এবার আমরা ফেরত যাই, shimlaর মল রোডে যেতে হবে। বেশি লেট করা যাবে না, না হলে ট্রেন মিস করে যাব আমরা।
ঘড়িতে এখন বারোটা পনেরো। আমরা shimla র মল রোডে এসেছি। রাজেশ ভাইয়া আমাদের বলল দেড়টা দুটোর মধ্যে ব্যাক করতে গাড়ির দিকে, নাহলে ট্রেন মিস করে যাব। ফার্স্টে ফ্যামিলির জন্য শপিং করব। shimla র উলের জিনিস খুব সুন্দর হয়। আগের বারে যখন এসেছিলাম তিন বছর আগে, তখন প্রচুর উলের জিনিস কিনে নিয়ে গেছিলাম। এই দোকানটাতে বেশ সুন্দর ঘর সাজানোর জিনিস ছিল আর চাবির রিং। তারপর এই দোকান থেকে আমি ফ্যামিলির জন্য অনেকগুলো চাদর, সোয়েটার কিনেছি। বেশ দারুণ দোকানটা ছিল, কোয়ালিটি খুব সুন্দর ছিল। আমাদের শপিং হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। রাজেশ ভাইয়া একটা দোকানের নাম সাজেস্ট করেছিল যেখানে খুব ভালো মোমো পাওয়া যায়, আমরা সেখানেই যাচ্ছি। সত্যি দারুণ লাগছে ভিউটা। দু হাজার বাইশে যখন shimla য় এসেছিলাম তখন সন্ধ্যের দিকে মল রোডে এসেছিলাম। কোনো কিছু প্র্যাকটিস হচ্ছে মনে হচ্ছে, বেশ ভালোই ক্রাউড ছিল তখন। চলুন এবার লাঞ্চ করতে যাই। যেই দোকানটা সাজেস্ট করেছিল রাজেশ ভাইয়া, সেই দোকানটা খুঁজতে হবে। সত্যি ব্যাপক লাগছে তাই না? এখান থেকে একটা এক্সট্রা দিন যদি থাকা যেত shimla তে, তাহলে খুব ভালো করে এক্সপ্লোর করা যেত shimla র মল রোড। ওয়েদারটা সত্যি দারুণ ছিল সেদিনকে। এই যে এই রাস্তা দিয়ে নেমে ওই পাশে কোথাও একটা জায়গায় আছে ওই দোকানটা। ফাইনালি দোকানটা পেয়ে গেছি। দোকানটার নাম হলো ড্রাগন এক্সপ্রেস। আমরা স্পিটিতে ভালো মোমোর দোকান পাইনি, তাই জন্য shimla তে ট্রাই করব। এই যে মেনু,
স্পন্দন কোথায় গেল?
এখান থেকে ভিউ দেখুন, মারাত্মক লাগছে সত্যি। এখানে সেলফ সার্ভিস ছিল, আপনাকে নিজের ডাস্টবিন নিজেই ফেলতে হবে, এখানে লেখাও আছে সব জায়গায়। কমেন্ট করুন কারা এই দোকানে মোমো খেয়েছেন। বেশ ভালোই ফেমাস এই দোকানটা। এখানে জুসের দোকানও ছিল সাথে। আমরা অর্ডার করেছিলাম পনির মোমো, ভেজ মোমো আর ফ্রাইড রাইস। এই যে দাদা এখানে মোমো বানাচ্ছিল সেটাই রেকর্ড করছিলাম। পাহাড়ে আসবো আর মোমো খাবো না। আর একটা জিনিস রাজেশ ভাইয়া এখানে ট্রাই করতে বললো, সেটা হলো কুরকেজ, shimla র লোকাল ফুড, সেটাও আমরা অর্ডার করেছি। আমাদের অর্ডার চলে এসেছে। মোমো খুবই টেস্টি ছিল। সাথে আমরা অর্ডার করেছিলাম স্ট্রবেরি মিল্কশেক আর ম্যাঙ্গো মিল্কশেক। সব থেকে টেস্টি ছিল পনির মোমোটা। এই যে এটাই ছিল কুরকেজ, সত্যি দারুণ টেস্টি ছিল খেতে। এই জিনিসটা তৈরি হয় আলু সেদ্ধ আর সুজি দিয়ে, সাথে ডিফারেন্ট টাইপস অফ মশলা।
কুকরেজ খাচ্ছে সবাই, কুকরেজ। কেমন খেতে?
চলুন এবার যাওয়া যাক গাড়ির দিকে। অনেকটাই লেট হয়ে গেছে, দুটো বাজছে। রাজেশ ভাইয়া অনেক দূরে পার্ক করেছিল, আমাদের এখন ওই জায়গাটাই যেতে হবে। বেশ অনেকটাই চলে এসেছি আমরা। এইদিকে আগে আমাদের আসা হয়নি। সত্যি এখান থেকে ভিউ মারাত্মক, কোনো ওয়ার্ডস নেই আমার কাছে। আমাদের হেঁটে অনেকটাই shimla এক্সপ্লোর করা হয়ে গেল, আর সাথে আমাদের খাবারও হজম হয়ে গেছে। ফাইনালি রাজেশ ভাইয়াকে পেলাম আর আমরা এখন যাচ্ছি চণ্ডীগড়ের দিকে। প্রচুর লেট হয়ে গেছে। shimla থেকে চণ্ডীগড় ওই তিন ঘন্টার মতন লাগবে, একশো চার কিলোমিটার। ওই ছটার অ্যারাউন্ড আমাদের ট্রেন ছিল। দিল্লি পৌঁছতে দশটা বাজবে। বাই চান্স আমরা যদি ট্রেন মিস করি আমাদের প্রবলেম হবে না, কারণ আমরা দিল্লিতেই থাকি। বাট আমাদের বন্ধুদের আজকেই ফ্লাইট আছে ব্যাক টু কলকাতা। দেখতে দেখতে সাত থেকে আট দিন কিভাবে জলদি কেটে গেল বোঝাই গেল না। আর ফাইনালি আমাদের স্পিটি ট্রিপ ওভার হলো। এবার আমাদের বাড়ি ফেরার টাইম। আবার আসবো পরে চন্দ্রতাল লেক করার জন্য। আমাদের স্পিটি দারুণ লেগেছে। সবাই তো himachal shimla মানালি ঘোরে, একবার স্পিটি ঘুরে যান, মন ভরে যাবে। আমাদের এই সাত থেকে আট দিন অনেক জার্নি হয়েছে, সবাই খুব টায়ার্ড ছিলাম আমরা। shimla থেকে চণ্ডীগড়ের রাস্তায় হাফ অফ the time আমরা ঘুমিয়ে কাটিয়ে দিলাম, এত টায়ার্ড ছিলাম। আর রাজেশ ভাইয়া সত্যি দারুণ গাড়ি চালায়। এখান থেকে আর এক ঘন্টা লাগবে আমাদের। এপ্রিল মাসটা একদম বেস্ট টাইম স্পিটি আসার জন্য। আপনি ভালোই বরফ পাবেন, বাট আপনি চন্দ্রতালে যেতে পারবেন না, চন্দ্রতালের রাস্তাটা বন্ধ থাকে। চন্দ্রতালের রাস্তাটা মে মান্থের দিকে খোলে। আমরা ট্রেনে উঠে গেছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। ট্রেনে বেশ ভালোই ভিড়, সব himachal থেকে ফিরছে। আর এখানেই আমরা শেষ করলাম স্পিটির ব্লগ। খুব ভালো লাগলো সত্যি। আমাদের রাজেশ ভাইয়ার সাথে লাস্ট ফটো চণ্ডীগড় স্টেশনে। হিক্কিমের পোস্ট অফিসে যেই লেটারটা পোস্ট করেছিলাম সেটা আমাদের হোম টাউন মেদিনীপুরে থার্টিন জুনে রিসিভ হয় আর আমাদের বাড়িতে আসে ফোরটিন জুন। আমরা দুটো লেটার পোস্ট করেছিলাম, একটা দিল্লির বাড়ির জন্য আর একটা মেদিনীপুরের জন্য। মেদিনীপুরেরটা ফাইনালি আমরা রিসিভ করি, দিল্লিতে এখনও অবধি পৌঁছায়নি। এই লেটারটা পেয়ে সত্যি খুব হ্যাপি হয়েছিলাম। চলো বাই বাই। এই ব্লগটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe to our channel.